চিঠিতে বড় বড় করে একটা নাম্বার লেখা আর নিচে লেখা, প্লিজ যেভাবেই পারো আমাকে ফোন দাও, অনেক কথা আছে। আমি তোমার নাম্বারে কয়েকবার ফোন দিয়েছি কিন্তু পাইনি। রিহানের গলা শুনে কোনো কথা না বলে ফোন রেখে দিয়েছি। আর শোনো, যদি ফোন করার সুযোগ না পাও তাহলে সন্ধ্যা 7টায় বাগানে দেখা করবে, যেভাবেই হোক, প্লিজ, খুব জরুরি। ইতি আরিফ মাহমুদ। দেখা করার কথাটা পরে। বুকের ভিতর কেমন যেন একটা ঝড় বয়ে গেল। মনে আবির্ভূত হলো পুরনো স্মৃতিচারণ, আরিফের সাথে পরিচয়ের কথা, ওর সাথে কাটানো সময়গুলোর কথা। কত সুন্দর আর রঙিন ছিল সেই মুহূর্তগুলো। আজকের মতো এত জটিল ছিল না কিছুই। কিভাবে হয়ে গেল বুঝতেও পারলাম না। চাইলাম কি আর হলো কি। 2 বছর আগের ঘটনা। আমি ফারিয়া, গ্রামে থাকি। পরিবারে মা বাবা আর আমরা দুই বোন। আপুর বিয়ে হয়ে গেছে। বর্তমান আমরা তিনজন আছি পরিবারে। আমার কোনো ভাই নেই। ছেলে নেই বলে মা অনেক আফসোস করলেও বাবা মেয়েদের নিয়েই খুশি। বাবা বলেন আমরা নাকি বাবার কলিজার টুকরা। আমার বাবা একজন স্কুল টিচার, মা গৃহিণী। আমাদের ছোট্ট পরিবারে আমরা অনেক সুখী। আমার দাদি যখন মারা যায়, আপু দুলাভাই এবং তার পরিবারের অনেকেই আসেন দাদিকে শেষবারের মতো দেখার জন্য, মাটি দেওয়ার জন্য। আপুদের পরিবারের সবাইকেই আমি চিনি, কিন্তু এইবার আপুর সাথে একজন ছেলে এসেছে যাকে আমি চিনি না, ইভেন এর আগে কখনো দেখিও নাই। ছেলেটা আপুর কি হয় আমি তখনও জানতাম না। জিজ্ঞেস করব করব করে সুযোগও পাচ্ছিলাম না। যাই হোক, ছেলেটা অনেক সুন্দর এবং স্মার্ট। আমি আপুকে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপু তোমাদের সাথে যেই ছেলেটা এসেছে ওইটা কে? মালটাকে তো আগে কখনো দেখিনি। কি তোর মুখের ভাষা এমন হয়েছে কেন রে? মাল মানে কি? কথাবার্তার কি ছিঁড়ি দেখেছো? লেখাপড়া করছিস এইসব শেখার জন্য? ছি ছি। সরি আপু, মুখ ফসকে বের হয়ে গেছে। এই যা তুই এখান থেকে, তোকে দেখলেই এখন আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আচ্ছা যাচ্ছি, কিন্তু আপু আবার কি হয়েছে? ওই ছেলেটা কে বললে না তো? এই তুই এখান থেকে যাবি নাকি লাথি মাইরা বাইর করবো তোকে? আমি আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে পালালাম ওখান থেকে, কারণ আমার বোন যেই চিজ লাথি দিতে তার কোনো শনি মঙ্গলবারের দরকার পড়ে না, যখন খুশি মেরে দেন। আমার কোমরে যে কত লাথি খেয়েছি আপুর বিয়ের আগে তার কোনো হিসেব নেই। তবে এখন আগের মতো লাথি দেয় না, শুধু মুখেই বলে, তাও বিশ্বাস করা যায় না, কখন আবার মেরে দেয়।
কিছুক্ষণ পর আমার কয়েকজন বান্ধবী আসলো আমাকে দেখতে। আমি কয়েকদিন ধরে স্কুলে যাই না বলে নাকি তাদের পরাণ আমার জন্য খাখা করছে। আসলে সবই নাটক। একটা ছেলের সাথে বান্ধবী মিলার সম্পর্ক। ওই ছেলের বাড়ি আমাদের বাড়ির পথেই। ওনাকে দেখার জন্যই আসে আমার নাম করে। বাড়ি থেকে একটা কিছু বলে তো বের হতে হবে, তাই না? সবাই দুপুরে একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ আড্ডা দিলাম। বিকেল হয়ে গেছে, বান্ধবীরা এখন চলে যেতে চাইছে। তাই আমি ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য যেই না বাড়ি থেকে বের হলাম, অমনি আপুর সাথে আসা ছেলেটা একদম আমার মুখোমুখি থমকে দাঁড়ালো। আমি বামে যাই তো সেও বামে যায়, ডানে গেলে সেও ডানে। তাই আমি চুপ করে দাঁড়িয়ে বললাম, আপনিই আগে যান, thanks. এই বলে ছেলেটা বাড়ির ভেতর ঢুকে গেল। মিলি জিজ্ঞেস করলো, ছেলেটা কে রে? জানি না, আপুদের সাথে কালকে এসেছে। ছেলেটা দেখতে কিন্তু অনেক স্মার্ট। তুই তোর আপুকে জিজ্ঞেস করিস নাই ছেলেটার ব্যাপারে? করেছিলাম, বিনিময়ে লাথি দিতে চেয়েছে, তাই। আর তোর বোন তো একটা আজব জিনিস, এটা জানতে চাইলে কেউ লাথি দিতে চায়? হরে, আমার বোন একটা শয়তানের হাড্ডি। আচ্ছা, তাহলে তুই ছেলেটাকেই সরাসরি জিজ্ঞেস করে নে না, তাহলেই তো হয়। গুড আইডিয়া, তাহলে তাই করব। বান্ধবীদের বিদায় দিয়ে যখন বাড়িতে ফিরে আসলাম, দেখলাম ছেলেটা বসে বসে আনমনে মোবাইল টিপছে। এই তো সুযোগ ছেলেটার পরিচয় জানার। যাই একটু জেনে আসি তার ব্যাপারে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, হাই, আপনি কে? ছেলেটা ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বলল, আমি কে সেটা আপনার জেনে কি হবে, আপনি কে সেটা বলুন। আমি ওই যে মারিয়া আপু আছে না, ওর বোন ফারিয়া। দেখে কিন্তু মনে হয় না। কেন? দেখতে একদম ফকিন্নির মতো লাগে তাই। এই যে মিস্টার, আমি ফকিন্নি হতে যাব কেন? আমি তো এই বাড়ির মালকিন, বুঝলেন? তাই নাকি? কিন্তু আমি যে আপনাকে ফকিন্নি ছাড়া আর কোনো উপাধি দিতে পারছি না। আপনি তো মিয়া ভারী বেয়াদব মানুষ, আপনি নিজে যেমন সবাইকে তেমনই ভাববেন, তাই না? ধুর, আপনার মতো মানুষের সাথে কোনো কথা বলার ইচ্ছা আমার নাই। তা আপনাকে ডেকেছে কেউ কথা বলার জন্য? ধুর, কেন যে এসেছিলাম আপনার সাথে কথা বলতে। আপনি একটা শয়তান, বুঝছেন? নিজে যেমন সে সবাইকে তেমনই মনে করবে, এটাই স্বাভাবিক। আমি আর ওই ছেলের সাথে কথা বাড়ালাম না। এই ছেলের মধ্যে যে পেজ, এর সাথে কথা বললে আমি নিজেই বিপদে পড়ে যাব। অসহ্য একটা। সকালে মা বলল, ঘর থেকে 5টা ডিম লই আয়, ভাইজা দেই, আর আটা লই আয়, রুটি বানাবো। আর শোন, কোথাও যাবি না, অনেক কাজ আছে, আমার লগে নাস্তা বানাতে সাহায্য করবি। আমি মায়ের কথা মতো ঘর থেকে ডিম আর আটার ডিব্বা নিয়ে রান্নাঘরে যেতে লাগলাম, কিন্তু ডিম আর আটার ডিব্বা একসাথে নেওয়ার কারণে দুটোই হাত থেকে পড়ে গেল। ডিব্বাও ভাঙলো আর 5টা ডিমও। মা শব্দ শুনে দৌড়ে ঘরে এসে এই অবস্থা দেখে, ঝাঁটা নিয়ে তেড়ে আসে আমাকে মারতে। আমি কি আর ওইখানে থাকি?
এক দৌড়ে পালিয়ে আসলাম ওখান থেকে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। এক জমের কাছ থেকে বেঁচে এসে আরেক শয়তানের সাথে ধাক্কা খেলাম। আমি বললাম, সরি। এই মেয়ে, তোমার সমস্যা কি? বারবার চোখের সামনে ঘুরঘুর করো, কখনো সামনে এসে প্রশ্ন করতে থাকো, আবার কখনো ধাক্কা খাও। সুন্দর ছেলেদের দেখলে মনে লাড্ডু ফুটে নাকি? এই যে মিস্টার, আপনি কাকে কি বলছেন? নিজেকে খুব সুন্দর ভাবেন তাই না? ভাবতে যাব কেন, আমি তো আসলেই সুন্দর। ইস রে, তাহলে আমি কম কিসে? আমি কি দেখতে খারাপ নাকি? আপনি জানেন এই গ্রামের সবাই আমাকে সুন্দরী বলে ডাকে। হা হা, সো ফানি। এখানে ফানির কি দেখলেন? আপনি জানেন স্কুলে আমি প্রতিদিনই 4-5টা করে প্রেমের অফার পাই। ওই দিন তো চেয়ারম্যানের ছেলে আমাকে প্রপোজ করেছে, কিন্তু আমি পাত্তা দেইনি। ও মা, তাই নাকি? তো কেন পাত্তা দেননি জানতে পারি? আরে ধুর, আমি কি গ্রামের এই মফিজ মার্কা ছেলেদের সাথে প্রেম করব নাকি? আমি তো প্রেম করব শহরের সবচেয়ে সুন্দর, স্মার্ট, ধনী ছেলেটার সাথে। আহারে, এই অজপাড়া গায়ে কোন নায়ক যে আপনার প্রেমে মরতে আসবে ভালো করেই জানা আছে আমার। আসবে আসবে, একদিন ঠিকই আসবে। দেখেন না সিনেমার মধ্যে নায়করা কিভাবে নায়িকাদের খুঁজে বের করে। এই যে মিসেস, আপনি কোনো নায়িকা নন, আর জীবনটাও কোনো সিনেমা নয়, সো বাস্তবে ফিরে আসুন। নিজেকে সিনেমার নায়িকা ভাবছে। সিনেমার নায়িকা ভাবতে যাব কেন? তাছাড়া সিনেমার নায়িকা না হলাম, একদিন না একদিন তো কারো জীবনের নায়িকা হবই। জি না, নায়িকা তো দূরের কথা, কামের সেরিও হতে পারবেন না। কে বিয়ে করবে আপনার মতো ফকিন্নিকে? কে বিয়ে করবে সেটা নিয়ে আপনাকে ভাবতে বলিনি আমি। যান, নিজের কাজ নিজে করুন, যত সব। আমি তো নিজের কাজই করছিলাম, আপনিই তো এসে ব্যাঘাত ঘটালেন। হইছে হইছে, আর কথা বললেন না। আসলে আমার কপাল খারাপ নাকি আমিই খারাপ বুঝতেছি না। আপনিই খারাপ। হা হা হা। আবার আপনি কথা বলছেন? এইবার কিন্তু সত্যিই একবারই দিয়ে আপনার মাথা ফাটিয়ে দিব। ছেলেটা আর ওইখানে দাঁড়ালো না, কোথায় যেন চলে গেল। কুত্তাবিলাই হনুমান বিড়বিড় করে আরো কত রকমের গালি দিয়েছিলাম সেদিন, তার কোনো হিসাব নেই। সকালে এখনো খাওয়া হয়নি, ক্ষুধায় পেট চুচু করছে, তবুও নিজের থেকে খেতে যাব না, দেখি কেউ আমাকে খাওয়ার জন্য ডাকে কিনা। মন খারাপ করে যখন উঠানে বসেছিলাম, মা আদর করে ডাকছে, কি রে, ওখানে মূর্তির মতো বইসা আছোস কেন? খাইতে আয়। না খামু না, তোমার দৌড়ানি খাইয়া পেট ভইরা গেছে। বাবা বলল, কেন মারিয়ার মা, তুমি ওরে দৌড়ানি দিছো কেন? দৌড়ানি দিব না তো কি করবো? 5টা ডিম ভেঙ্গা ফেলাইছে, আটার ডিব্বা সুদ দাও, সব আটা নষ্ট করছে। আবার নতুন কইরা দোকান থাইকা সব আইনা পরে নাস্তা বানাইছি, তাই তো আজকে নাস্তা এত দেরি। আটা কি আমি ইচ্ছা করে ফালাইছি নাকি? ইচ্ছা করে ফালাস নাই বুঝলাম, কিন্তু একটু দেখা শুইনা কাম করবি তো। দিন দিন তো বড় হইতাছস, বিয়া দিয়ন লাগবো। শ্বশুরবাড়ি যাইয়া যদি এমন উল্টোপাল্টা কাম করস তাইলে তখন তো মায়ের দোষ হইব, মানুষে কইব মাইয়ারে কিচ্ছু শিখাই নাই। আচ্ছা এখন এইসব বাদ দিয়ে খাইতে আয়। আসলে আমরা যখন নিজেরা নিজেরা কথা বলি একদম নিজের গ্রাম্য ভাষায় কথা বলি, কিন্তু অন্যদের সাথে শুদ্ধ ভাষাতেই কথা বলি। যাই হোক, মায়ের আদরের ডাক শুনে না খেতে যেয়ে পারলাম না। সবচেয়ে বড় কথা পেট আর মানছে না। সব রাগ ভুলে খেতে গেলাম। শুধু মা বাদে সবাই একসাথেই খেতে বসলাম। ওই শয়তান ছেলেটাও আছে ওইখানে। আমি হাত ধুয়ে যেই খেতে বসলাম অমনি ওই ছেলেটা বলতে লাগলো, আন্টি আপনি না বলেছিলেন ফারিয়াকে আজকে খেতে দিবেন না, তাহলে এখন খেতে দিচ্ছেন যে? ওকে আজকে না খাইয়ে শাস্তি দেওয়ার দরকার ছিল। এই কথাটা শুনেই পায়ের রক্ত মাথায় উঠে গেল। এমনিই পেটে ক্ষুধা থাকলে আমার মেজাজ খিটখিটে হয়ে যায়, তার উপর এই বেয়াদব ছেলেটার কথা একদমই হজম হলো না। খাওয়া রেখে তার সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, এই মিয়া, আপনার সমস্যা কোথায়? আমার সব কিছুতে আপনাকে নাক গলাতে কে বলছে? মেহমান মেহমানের মতোই থাকবেন, এত কথা বলার প্রয়োজন কি আপনার? আপু পাশে থেকে আমাকে ধমকাচ্ছে, ফারিয়া এভাবে কথা বলছিস কেন তুই? কিভাবে একজন মানুষের সাথে কথা বলতে হয় সেটাও কি তুই জানিস না? চুপ কর বলছি। কেন চুপ করব? তুমি তো ওনাকে কিছু বললে না, অপরাধ করলো উনি, তুমি উল্টা আমাকেই বকছো। কি এমন বলেছে ও? তুই কি মজাও বুঝিস না? কিসের মজা? উনি আমাকে কথায় কথায় অপমান করে, সেটা তুমি জানো না? আমি সবই জানি। এখন কি তুই চুপ করবি নাকি চড় দিয়ে দাঁত ফেলে দিব? হ্যাঁ মারো আমাকে, কিছু হলে তো শুধু এটাই পারো। কথা শেষ করার আগে আপু ঠাস করে একটা চড় মারলো আমার গালে। আমি তখন রাগ করে আমার খাবার প্লেটটা ছুঁড়ে মারলাম মাটিতে। অমনি আপু আমাকে হাতের কাছে স্টিলের স্কেল পেয়ে পিঠে মারতে গিয়ে দুর্ভাগ্যবশত মাথায় লেগে গেল। টুপ টুপ করে রক্ত পড়তে লাগলো। আমি ব্যথা পাইনি তেমন, কিন্তু রক্ত দেখার পর শরীরটা কেমন যেন খারাপ করে ফেললো। সবাই আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আপু তো হাও মাও করে কান্না জুড়ে দিল। আপুকে এভাবে কাঁদতে দেখে আমিও কাঁদতে লাগলাম। অনেকক্ষণ মাথায় পানি ঢালার পর যখন একটু সুস্থতা অনুভব করছিলাম, মাকে বললাম আমি একটু বিছানায় শুতে চাই। আপু কোলে করে নিয়ে আমাকে বিছানায় শুয়ে দিলেন। আপু আমার কপালে গালে চুমু খেতে খেতে বললেন, বোন মাফ করে দে আমাকে, আমি বুঝি নাই এমন হবে। আমি তো তোর পিঠে মারতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস কর ভুল করে মাথায় লেগে গেছে। আমাকে প্লিজ মাফ করে দে বোন।
আর কখনো এমন হবে না। আপু এভাবে বলো না, আমি জানি তুমি ইচ্ছা করে এমনটা করোনি। আমি খুব খারাপ তাই না রে? না আপু, তুমি অনেক ভালো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও তোকে অনেক ভালোবাসি, শুধু একটু শাসন করি, ভালোবাসি বলেই শাসন করি। সামনে তোর এসএসসি পরীক্ষা, কিন্তু এমন সব কাণ্ড করিস যেন তুই ছোট বাচ্চা। সরি আপু, আর করব না। আমার লক্ষ্মী বোন, আমার জান, তোকে শাসন করি বলে ভাবিস না ভালোবাসি না, তোকে আমি অনেক অনেক ভালোবাসি। আমিও আপু। দুই বোনের কান্নায় পরিবেশটা কেমন যেন ভারী হয়ে উঠেছিল তখন। রাতে আপু আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, বোন একটা কথা রাখবি? কি কথা বলো? তুই আরিফকে গিয়ে সরি বলবি। আরিফকে? আরিফকে তুই এখনো জানিস না বুঝি? মজা করিস? আপু সত্যি বলছি, আরিফকে আমি চিনি না। আমাদের সাথে যে ছেলেটা এসেছে ওর নামই আরিফ। ও, কিন্তু আপু আমি ওনাকে সরি বলতে যাব কেন? আমি এটা পারবো না, উনি খুব বেয়াদব একটা ছেলে। এভাবে বলে না বোন, তুই জানিস ওর কত কষ্ট। কিসের কষ্ট? আর উনি তোমাদের কে হয়? আমার বড় ভাসুর আছে না, ওনার ছেলে, তবে আসল ছেলে না। শুনেছি আরিফকে নাকি রাস্তার ধারে কে ফেলে রেখে গিয়েছিল। তারপর আমার ভাসুর দুইজন সন্তান থাকার পরও আরিফের লালন পালনের দায়িত্ব নেন। আরিফ কি এই ব্যাপারে জানে? হুম, জানে, যদিও বাসার কেউ কখনো বলেনি, বাইরের মানুষের কাছ থেকে শুনেছে। বাইরের মানুষের কি দরকার ছিল ওনাকে এই বিষয়ে বলার? সেটা যারা বলেছে তারাই ভালো বলতে পারবে। বুঝলাম, কিন্তু আরিফকে কি তোমাদের বাসার কেউ অবহেলা করে? না রে, সবাই ওর প্রতি আরো বেশি যত্নশীল। ওদের মতে আরিফ ঘরে আসার পর থেকেই সংসারে উন্নতি হওয়া শুরু হয়েছে। আমার ভাসুর তো আসল সন্তানের চেয়ে আরিফকে বেশি ভালোবাসে। তাহলে তুমি যে বললে ওনার অনেক কষ্ট, এত ভালোবাসা পাওয়ার পর তো ওনার কোনো কষ্ট থাকার কথা না। আছে রে আছে, এমন কিছু চাপা কষ্ট থাকে যা খালি চোখে দেখা যায় না। কত মানুষ আরিফকে জারদ ছেলে বলে গালি দেয়, এটা কি কষ্ট না? এমনিতে ছেলে হিসেবে আরিফ অনেক ভালো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছে। মনে মনে ভাবলাম, ভালো না ছাই, শয়তান একটা। আচ্ছা আপু, এর আগে তো ওনাকে কখনো দেখিনি। দেখবি কিভাবে, ও তো ঢাকায় থাকে। উনি ঢাকায় থাকেন? হুম, তার জন্যই উনি এত ঝকঝকে তকতকে সুন্দর। কি বলিস তুই এটা? তুই আসলেই একটা পাগলি। আচ্ছা এখন ঘুমা, কালকে কিন্তু দাদির 7 দিনের কাজ, 200 মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, অনেক কাজ আছে কালকে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, সকাল সকাল উঠতে হবে। কালকে কিন্তু সবাই মিলে একসাথে কাজ করব, কেমন? আচ্ছা, আর শোন, আমি যে আরিফের ব্যাপারে এইসব বলেছি তোকে, ও যেন না জানে, তাহলে কষ্ট পাবে। আচ্ছা।
সকালে ঘুম থেকে উঠে দেখি সবাই কাজে ব্যস্ত। গ্রামের একটা রীতি আছে, কোনো বাড়িতে বিয়ে বা কোনো অনুষ্ঠান হলে আশেপাশের সব কাকিরা জেঠিরা সবাই সাহায্য করে। আজকেও অনেক কাকি আপুরা এসেছে, মায়ের সাথে সাথে কাজে সাহায্য করছে। আমাকে দেখে মা বলল, জমিদারের মাইয়া উঠছেন তাইলে? আপনার ঘুম ভাঙলো? তুমি আমারে ডাক দাও নাই কেন মা? ডাকতে চাইছিলাম, মারিয়া মানা করলো, তাই ডাকি নাই। আচ্ছা হুন, তোর কাম হইল ঘর উঠান সবকিছু সুন্দর কইরা পরিষ্কার করবি, আর দুপুরের পর থালা বাসন ধোয়ার কাম তোরে দেওয়া হইল। লোকজনের খাওয়া শেষে ওইগুলো তুই পরিষ্কার করবি। এখন যা, তাড়াতাড়ি ঘরদোর পরিষ্কার কর। আমি এমনিতেই কামচোরা মা, এসব জেনেও আমাকে কতগুলো কাজের দায়িত্ব দিলেন। তবে আজকে কাজ করতে আনন্দই লাগছে। সবাইকে কাজ করতে দেখে আমারও কাজ করার উৎসাহ বেড়েছে। দুপুরে লোকজন সবাই খাওয়া শেষে চলে গেলেন। এখন আমার থালাবাটি ধোয়ার পালা। কলপারে থালা বাসন দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এত থালা বাসন, এইগুলা ধুতে ধুতে তো রাত হয়ে যাবে। ভয় পেয়ে কোনো লাভ নেই, আমাকেই যখন করতে হবে দেরি করার দরকার কি? লেগে গেলাম কাজে। সবগুলো আগে মেজে নিলাম, কিন্তু একা একা কল চেপে ধুতে পারছিলাম না। বারবার মাকে ডাকছিলাম, মা একটু আয়সা কলটা চাপ দাও না, একা একা পারতেছি না তো। দাঁড়া আসতাছি। যতবার মাকে ডাকি ততবারই এই এক কথাই বলে, কিন্তু আসার কোনো নামগন্ধই নাই। আবার যখন চিৎকার করে মাকে ডাকলাম তখন আরিফ এসে কল চাপতে লাগলো। আমি বললাম, আপনার চাপা লাগবে না, আমি পারবো। পারবে যখন তাহলে চিৎকার করে তোমার মাকে ডাকছো কেন? আমার মা, আমি ডাকবো, তাতে আপনার কোনো সমস্যা? আমার সমস্যা না, কিন্তু উনি কাজ করছেন তাই আসতে পারছেন না। কেন আমি কল চেপে দিলে কি কোনো সমস্যা? আমি আর কিছু বললাম না। এমনি সন্ধ্যা হয়ে আসছে, মাও ব্যস্ত, আমিও একা একা পারছি না। কোনো উপায় না পেয়ে বদমাশ ছেলেটার সাহায্যই নিলাম। চাঁদনি রাত, সবাই উঠানে বসে আড্ডা দিচ্ছে। কাকা, কাকি, জ্যাঠা, বাবা, মা, আপু, দুলাভাই, আরো অনেকেই। অনেক রকমের আলাপ হচ্ছে সেখানে। কে কে আসলো, কয়জন খেলো, রান্না কেমন হলো, ইত্যাদি ইত্যাদি। এইসব আলাপ শুনতে বিরক্ত লাগছিল, তাই ওখান থেকে একটু দূরে গিয়ে বসলাম। আপুর ফোনটা নিয়ে গান শুনছিলাম। হঠাৎ দেখি আরিফ পাশে এসে বসলো। আমি একটু অবাক হলাম। আরিফ আমাকে জিজ্ঞেস করলো, মাথার ব্যথা কি কমেছে? আমি আপনাকে কখন বললাম যে আমার মাথায় ব্যথা? কালকে যে মাথা ফেটে রক্ত বের হয়েছিল সেটার কথা বলছি। ও, ওইটার কথা তো আমি কালকেই ভুলে গেছি। ব্যথা থাকলে নিশ্চয়ই মনে থাকতো। সরি কালকে ব্যাপারটার জন্য। আমি আসলেই মজা করে ওইটা বলেছিলাম, বুঝি নাই ব্যাপারটা এতটা সিরিয়াস হয়ে যাবে। আপনি কেন সরি বলছেন? সরি তো আমার বলা উচিত। আমি আসলে ওভার রিয়াক্ট করে ফেলেছি।
আচ্ছা, যা হয়েছে হয়েছে, এখন কি আমরা ভালো ফ্রেন্ড হতে পারি? হতেই পারি, বাট আপনি কি আমার মতো ফকিন্নির সাথে ফ্রেন্ডশিপ করবেন? আরে ওইগুলো আমি জাস্ট তোমাকে রাগানোর জন্য বলেছি। আমাকে রাগিয়ে আপনার লাভ? মজা লাগে তোমাকে রাগাতে। তোমাকে দেখি সবাই অনেক চেতায়, আর তুমিও বোকার মতো রেগে যাও, তাই আমিও একটু ভালো। তুমি বলেছিলে না গ্রামের সবাই তোমাকে সুন্দরী বলে ডাকে? তুমি আসলেই অনেক সুন্দর আর মিষ্টি, একটু রাগী বাট অনেক ভালো। এইগুলা কি মন থেকে বলছেন নাকি ফান করছেন? ফান না, একদম ভেতর থেকে বলছি। আচ্ছা, তাহলে আজ থেকে আমরা ভালো বন্ধু, ওকে? ওকে। সেদিন থেকেই শুরু হলো আমাদের বন্ধুত্ব। চলবে। সালমা আক্তার।